আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমরা আছি হালদা নদীতে, পৃথিবীর একমাত্র জোয়ার ভাটার নদী, যেখানে প্রাকৃতিকভাবে রুই জাতীয় মাছের প্রাকৃতিক প্রজনন কেন্দ্র, প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র, যেখানে রুই মাছের প্রাকৃতিকভাবে পোনা নিষিক্ত ডিম যেখান থেকে সংগ্রহ করা হয় এবং এই ডিম থেকে পরবর্তীতে পোনায় রূপান্তরিত করা হয়। হালদা নদীটা মূলত খাগড়াছড়ির বিভিন্ন পাহাড় থেকে উৎপত্তি হয়েছে, ছোট ছোট পাহাড় থেকে। সেটি হাটহাজারীর খাগড়াছড়ি থেকে ফটিকছড়ির উপর দিয়া রাউজানের কিছু অংশ এবং হাটহাজারীর ভিতর দিয়া কর্ণফুলী নদীতে এটি মিলিত হয়েছে।
আমরা মামের থেকে এখানে ঢুকবো, তারপর মামের থেকে আমরা ঢুকতে পারবো। আমি ছোট হবো।
আমার সোনা বন্ধুরে তুই কোথায় রইলা রে, নিশিরাতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধুরে তুই কোথায় রইলা রে, কি গান শুনি হইল মাঝে
মা বাবু তোল
কর্ণফুলি রে, কর্ণফুলি রে সাথী রাখিলাম তো। আমার রেকর্ড গুলা আমার কাছে রয়ে যাবে, তোরা আমার বলতে হবে তো।
তোমার কিসে করে শেখাবো? হ্যাঁ কিসে করে? হ্যাঁ কিসে করে শেখাবো? হ্যাঁ কিসে করে শেখাবো? হ্যাঁ হ্যাঁ সেতু মামা কি? সেতু মামা,
কর্ণফুলি
সেতু মামা, হ্যাঁ সেতু মামা, সেতু মামা, হ্যাঁ সেতু মামা, সেতু মামা
বাঁশির মুখে।
কিসে করে শেখাবো?